হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর এই যে হারটা পরেছি, এই হারটা আমাদের আড়ংঘাটাতে যে পুষ্প প্রদর্শনী মেলা হয়েছিল ওখান থেকে কিনেছিলাম। আর যে শাড়িটা পরেছিলাম এটা আমার বিয়ের আগের শাড়িটা, আমার খুব একটা খুব প্রিয় শাড়ি, তো সেই জন্য এটা আমি ওখান থেকে নিয়ে এসেছি। অনেক দিন পরা হয় না, তো পরলাম। আর ব্লাউজটাও কিন্তু বিয়ের আগের। আর রেডি হয়ে মা, আমি আর ছেলে যাব একটু বেড়াতে। তো মানে পাশেই, মানে আমাদের পাড়ার মধ্যেই, পাড়ার থেকে একটু দূরে ধরো, আমার একটা মাসির বাড়িতে। তো আমরা খুব তাড়াতাড়ি বোম্বেতে চলে যাব। আমার বরের অফিস একদম ঘর থেকে আর হবে না, একদম অফিসে যেতেই হবে। ওয়ার্ক ফ্রম হোম ছিল বলে এখানে ছিলাম, তো সেই জন্য এখন চলে যাব। তো তার আগে মাসির বাড়িতে একটু বেড়াতে যাব। আর এইদিকে আমার কয়েকজন দেওর চলে এসছে, মানে ওদের আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে চলে এসছে। তো ওদেরকে রেখেই চলে যাচ্ছি। আর ওরা দেখো এখন আমি চলে যাচ্ছি বলে কী সব বলছে।
ঘুরে আসি, সবাই মিলে যাব।
হাই গাইস, বাড়িতে অতিথি এসছে, আমাদের খেতে খেয়ে চলে যাচ্ছে।
তো এসছে আমার মামা শ্বশুরের ছেলে আর ওর দুজন বন্ধু। তো এই যে চলে যাচ্ছি, আর আমাদের সাথে জেঠিমাও যাচ্ছে। চলো যাওয়া যাক।
চাদর কি উপরে আছে? মালিকের মাথায় দিতাম।
হ্যাঁ,
চাদর।
যেহেতু তুষারদের আসার কোনো ঠিক ছিল না, তো হঠাৎ করে এসছে, ওদেরকে কিন্তু চা আর বিস্কুট দিয়ে চলে এসেছি। আর ঘরে তেমন কিছুই ছিল না। তো তারপরে দেখো আমরা মাসির বাড়িতে প্রায় চলে এসেছি।
ওর বাবা হলো আঙুর গাছ বাগান।
আর এই যে সেই মাসির বাড়ি, টোটোতে করে এসেছি, 5 মিনিট মতো লেগেছে। তারপরে আর 5 মিনিট মতো হাঁটা পথ, এইটুকুই ডিস্টেন্স। তারপরে দেখো এই যে মাসির বাড়ি চলে এসেছি। মাসি ওই যে বারান্দায় বসেছিল, আমাদের দেখে আবার ঘরে চলে গেল। আর এই যে মাসির উনানটা কি সুন্দর।
আর ওদের আদি বাড়ির ভিতর, ঠিক আছে?
মাসির বাড়িতে এসে কিন্তু মনটা খুব ভালো হয়ে গেছে। মানে চারিদিকে সবার বাড়িতেই বেশ সমস্ত সবজি থেকে শুরু করে সমস্ত কিছু হয়। তো ওরা বাড়ির সবজি টবজি খায়, মাঠের গল্পই হচ্ছিলো। মাসিদের বাড়িতেও দেখো শস্য হয়ে গেছে। আর তারপরে মাসি এখানে দুপুরের খাবারের আয়োজন করেছিল, অনেক কিছু রান্না করেছিল, সেই সমস্ত খাওয়া দাওয়া করলাম। আর আমার ছেলে তো আজকে খুব খুশি, কারণ ওকে ওর মাসি, মাসির মেয়ে, ওর মাসি ওকে অনেক ঘুরিয়েছে। ওর এটা হলে তো আর কিছুই চায় না।
তো দেখো মাসির বাড়ি থেকে তো চলে এসেছি, এসে রেস্ট টেস্ট নিয়েছি। আর এখন যাব একটু বাজারে, মানে রানাঘাটে যাব, কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, তো সেগুলোই কেনাকাটা করতে যাব। আমি আর আমার বর যাব। আর আমার ছেলে তো ওর ঠাকমার সাথে চলে গেছে জেঠিমাদের বাড়িতে, মানে মা কাকা বাড়িতে থাকবে ছেলেকে নিয়ে, সেই জন্য জেঠিমাদের বাড়িতে বসছে। আর আমরা এখন বেরোবো।
দেখো এখন ভালোই বেলা আছে, ভেবেছিলাম আরও সকাল সকাল যাব, কিন্তু তার হলো না। তো যাই দেখি। তারপরে যে রানাঘাটে চলে এসেছি, স্মার্ট বাজারে রানাঘাটের। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই বলেছি, এগুলো আগের ভিডিও। তো শীতকালের ভিডিও একদম, এখন তো শীত অনেক কমে গেছে, এখন গরম পড়তে শুরু করে দিয়েছে। তো এই যে যা দরকারি যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু টুকটাক কেনা হয়ে গেছে। কিছু দরকারি জিনিসের জন্যই কিন্তু হঠাৎ করে আসতে হলো, আসার কোনো ইচ্ছা ছিল না। তো বাড়িতে এসে দেখো ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একদম গরম গরম দুধ চা করে মা আর আমি খেলাম। মাথাটা প্রচণ্ড ধরেছিল, যেহেতু আজকে একদম রেস্ট হয়নি, তো রেস্ট হয়নি। এদিকে বাড়িতে তো আমার বর ছিল, দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছে, সকালে রান্না বান্না করে থুয়ে গেছিলাম। তো এখন তো আর ও আবার রাতের খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্য রাতে রান্নার আয়োজন করছি। আর এদিকে যে চা খেয়েছিলাম, চায়ের বাসনগুলো ছিল সেগুলোও কিন্তু মেজে নিলাম। আর আমার ছেলে তো ওর ঠাকমার কাছে আছে। আর আমি এইদিকে দেখো আজকে রান্না করব soyabin. অনেক দিন soyabin খাই না, আমার বর ঠিকঠাক খেতে চায় না, তো আমি বললাম আজকে করি, তো বললো করো। আর ক্যাপসিকামটা ছিল, আমার ক্যাপসিকামটা খুব ভালো লাগে খেতে, তো ভাবলাম ক্যাপসিকাম দিয়ে একটু অন্যরকম করে করি। অন্যরকম না, আমার মোটামুটি ক্যাপসিকামটা দিলে একটু ভালো লাগবে, একটু soyabin আমার বরের soyabin গন্ধটা থাকবে না, ও soyabin খেতে পছন্দ করে না। আর সাথে থাকবে রুটি। তো আটা মাখাই ছিল সকালে, একটু বেশি করে মাখা ছিল, তো সেইটা দিয়ে হয়ে যাবে। আর মুড়ি আছে, আর এই দেখো ভুজিয়াও আনা হয়েছে। তারপর একদম রান্না করতে চলে গেছি। প্রথমে সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে একদম ভালো করে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, ক্যাপসিকাম ভেজে নিয়েছি, আর মশলা যা যা দেয় আর কি, তোমার আদা রসুন আর হচ্ছে লঙ্কা দিয়ে পেস্ট করেছি। আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে মশলা কষে যেভাবে রান্না হয় আর কি সেভাবে রান্না করেছি। আর সবশেষে দিয়ে দিয়েছিলাম একটু ফ্রেশ ক্রিম, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়েছিল। তারপর করে নিয়েছিলাম গরম গরম রুটি, আটা তো আগে থেকে মাখাই ছিল। তো আজকে ডিনারে আমাদের সয়াবিনের তরকারি আর গরম গরম রুটি। আমার তো খুব প্রিয় soyabin, সবার তো প্রিয় না, তো যাদের যাদের soyabin প্রিয় তারা এরকম ক্যাপসিকাম দিয়ে রান্না করে দেখতে পারো। আর অল্প কটা ভাত ছিল, মা ভাতও খাবে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, বাই।